ওং নমো ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে। নমস্কার, আজ আমি শ্রীমদ্ ভগবদ্গীতার ত্রয়োদশ অধ্যায় প্রকৃতি পুরুষ বিবেক যোগের প্রথম এবং ১ নম্বর এবং ২ নম্বর শ্লোক আপনাদের পড়ে শোনাব। এই শ্লোকটার মূল বিষয় হচ্ছে, ভগবান এখানে বলতে চেয়েছেন যে অর্জুনকে, হে কেশব, আমি প্রকৃতি, পুরুষ, ক্ষেত্র, ক্ষেত্রজ্ঞ, জ্ঞান এবং জ্ঞেয় এই সমস্ত তত্ত্ব জানতে ইচ্ছা করি। তখন ভগবান বলছেন যে হে অর্জুন, এই শরীরের নামই ক্ষেত্র, এই শরীরটা বলছে ক্ষেত্র, যিনি এই ক্ষেত্রকে অবগত হন তিনি হচ্ছেন ক্ষেত্রজ্ঞ। যাই হোক, শুরু করছি ১ নম্বর ২ নম্বর শ্লোক, প্রকৃতি পুরুষ বিবেক যোগ। তার আগে আমার Geeta Kotha চ্যানেলটি অতি অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে অতি অবশ্যই লাইক করবেন। গতকাল আমি ভক্তিযোগটা শেষ করে দিয়েছি, ভক্তিযোগ পড়া শেষ হয়েছে, তা আপনারা এটা শুনতে পাবেন। আমার এই Geeta Kotha চ্যানেলটি পাশে বেল আইকনে টিপবেন, তাহলে সমস্ত যত শ্লোক আমি পড়ে শুনেছি সেগুলো শুনতে পাবেন। আমারই একমাত্র চ্যানেল যে 700টি শ্লোক আপনাদের পড়ে শোনাবো। তারপরে ত্রয়োদশ অধ্যায় আজকে শুরু হলো, বাকি 12তম অধ্যায় হয়ে গেছে, দ্বাদশ অধ্যায় পর্যন্ত কমপ্লিট করেছি। এগুলো আপনারা সবই আমার এই চ্যানেলে শুনতে পাবেন। তার আগে Geeta Kotha চ্যানেলটি অতি অবশ্যই যেন সাবস্ক্রাইব করবেন দয়া করে, আর কেউ স্কিপ করবেন না, দয়া করে স্কিপ করবেন না। আজকে প্রথম শুরু করছি প্রকৃতি ও পুরুষ বিবেক যোগ, ত্রয়োদশ অধ্যায়। নমস্কার, রাধে রাধে। শ্রী শ্রীল প্রভুপাদের গীতার গান। অর্জুন কহিলেন, প্রকৃতির আর পুরুষ ক্ষেত্র যে ক্ষেত্রজ্ঞ জানিবার ইচ্ছা মোর আমি নহি বিজ্ঞ। সেই রূপ জ্ঞান আর বিজ্ঞান কি হয়, কেশব আমাকে কহ করিয়া নিশ্চয়। শ্রী ভগবান কহিলেন, হে কৌন্তেয়, এ শরীর ক্ষেত্র নাম তার, ইহার যে জ্ঞাতা সেই ক্ষেত্রজ্ঞ বিচার। অনুবাদ। অর্জুন বললেন, হে কেশব, আমি প্রকৃতি, পুরুষ, ক্ষেত্র, ক্ষেত্রজ্ঞ, জ্ঞান এবং জ্ঞেয় এই সমস্ত তত্ত্ব জানতে ইচ্ছা করি। পরমেশ্বর ভগবান বললেন, হে অর্জুন, এই শরীরের নামই ক্ষেত্র, যিনি এই ক্ষেত্রকে অবগত হন তিনি ক্ষেত্রজ্ঞ। তাৎপর্যতা বিশ্লেষণ।
তার আগে বললাম রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। অর্জুন প্রকৃতি, পুরুষ, ক্ষেত্র, ক্ষেত্রজ্ঞ, জ্ঞান এবং জ্ঞেয়র বিষয় সম্বন্ধে জানতে আগ্রহী হয়েছিলেন। এ সম্বন্ধে তিনি যখন শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করেন তখন শ্রীকৃষ্ণ তাকে বোঝালেন যে এই দেহটাকে বলা হয় ক্ষেত্র এবং যিনি এই ক্ষেত্র সম্বন্ধে জ্ঞাত তাকে বলা হয় ক্ষেত্রজ্ঞ। অর্থাৎ এই দেহটাকে বলছে ক্ষেত্র, আর যিনি এই দেহটা সম্বন্ধে জানছে তাকে বলা হয় ক্ষেত্রজ্ঞ। এই দেহ হচ্ছে বদ্ধজীবের কর্তব্যকর্ম সাধনের ক্ষেত্র। বদ্ধজীব মাত্রই জড়জগতের বন্ধনে আবদ্ধ হয়ে জড়া প্রকৃতির উপরে আধিপত্য করার চেষ্টা করে এবং তাই জড়া প্রকৃতির উপর আধিপত্য করার ক্ষমতা অনুসারে সে একটি কর্মক্ষেত্রে প্রাপ্ত হয়। সেই কর্মক্ষেত্রটি হচ্ছে তার দেহ। তাহলে কী হয়েছে, এই ক্ষেত্রটা কি? ক্ষেত্রটা জড়বন্ধনে আবদ্ধ হয়ে থাকে। এই জড়বন্ধনে আবদ্ধ হয়ে পড়তে সে একটা কর্মক্ষেত্রে আবদ্ধ প্রাপ্ত হয়। সে কর্মক্ষেত্রে হচ্ছে তার রূপটা হচ্ছে দেহ। এই দেহটা কি? এই দেহ হচ্ছে ইন্দ্রিয় দিয়ে তৈরি। বদ্ধ জীবাত্মা ইন্দ্রিয় সুখ ভোগ করতে চায় এবং তার ইন্দ্রিয় সুখ ভোগ করার ক্ষমতা অনুসারে সে একটি শরীর প্রাপ্ত হয় এবং কর্ম করবার একটি ক্ষেত্র প্রাপ্ত হয়। তার শরীরকে বলা হয় বা বদ্ধ জীবের কর্ম করা ক্ষেত্র। তার শরীরটা কি বলছে? কর্ম করা ক্ষেত্র। এখন যে ব্যক্তি তার দেহের প্রকৃত অবস্থা সম্বন্ধে জ্ঞাত তাকে বলা হয় ক্ষেত্রজ্ঞ। তাহলে কী বলছে? যে ব্যক্তি এই নিজের দেহটা সম্বন্ধে জানছে তাকে বলে ক্ষেত্র। অর্থাৎ তিনি তার ক্ষেত্র সম্বন্ধে জ্ঞাত। ক্ষেত্র এবং ক্ষেত্রজ্ঞ, দেহ এবং দেহ জ্ঞাতা, এদের পার্থক্য বুঝতে পারাটা খুব কঠিন নয়। যে কেউই বিবেচনা করে দেখতে পারেন যে শৈশব থেকে বার্ধক্য পর্যন্ত দেহে কত রকম পরিবর্তন দেখা যায়, কিন্তু দেহের যে দেহি তার কোনো পরিবর্তন হয় না, তিনি সবসময় একই থাকেন। এইভাবে ক্ষেত্র এবং ক্ষেত্র পার্থক্য উপলব্ধি করা যায়। এইভাবে বদ্ধজীব বুঝতে পারে যে সে তার দেহ থেকে ভিন্ন। ভগবদ্গীতার প্রথম দিকে বর্ণনা করা হয়েছে যে দেহের দেহি আছে, অর্থাৎ দেহে কৈশোর থেকে যৌবন, যৌবন থেকে বার্ধক্য পরিণত হয় এবং এই দেহের যে দেহি তিনি জানেন যে দেহের পরিবর্তন হচ্ছে। দেহের এই দেহি বা মালিকই হচ্ছেন ক্ষেত্রজ্ঞ। আমরা উপলব্ধি করতে থাকি যে আমি সুখী, আমি একটি পুরুষ, আমি মহিলা, আমি একটি কুকুর, আমি একটি বিড়াল ইত্যাদি এই উপলব্ধি করেন, তিনি হচ্ছেন ক্ষেত্র জ্ঞাতা বা ক্ষেত্রজ্ঞ। তবে ক্ষেত্রজ্ঞ ক্ষেত্র থেকে ভিন্ন। আমরা অনেক জিনিস ব্যবহার করে থাকি, যেমন আমাদেরকে জামা কাপড় ইত্যাদি। আমরা একটু ভাবলে বুঝতে পারি যে এই সমস্ত ব্যবহৃত জিনিসগুলি আমরা স্বতন্ত্র। তেমনি চিন্তা করার ফলে আমরা বুঝতে পারি যে আমাদের দেহ থেকে আমরা স্বতন্ত্র। ভগবদ্গীতার প্রথম 6টি অধ্যায়ে দেহের জ্ঞাতা জীব এবং জীব কীভাবে পরমেশ্বর ভগবানকে জানতে পারেন তা বর্ণিত হয়েছে। ভগবদ্গীতার মধ্যবর্তী 6টি অধ্যায়ে পরমেশ্বর ভগবান এবং ভক্তিযোগের পরিপ্রেক্ষিতে জীবাত্মা পরমাত্মার সম্পর্ক বর্ণিত হয়েছে। পরমেশ্বর ভগবানের পরম পদ এবং তার নিত্য সেবক রূপে জীবের প্রতি স্বাভাবিক রূপ তা এই অধ্যায়গুলিতে সুস্পষ্ট বর্ণিত হয়েছে। জীব সর্ব অবস্থাতেই অধীনস্থ, কিন্তু ভগবানকে ভুলে যাওয়ার ফলে তারা দুঃখ কষ্ট ভোগ করছে।
শুভকর্ম বা প্রকৃতি সুকৃতির প্রভাবে যখন তাদের সৎ চেতনার উন্মেষ হয় তখন তারা আর্ত অর্থাৎ জিজ্ঞাসী এবং জ্ঞানী রূপে ভগবানের অনুগামী হন, সে কথা বর্ণিত হয়েছে। এখন ত্রয়োদশ অধ্যায় থেকে বর্ণনা করা হচ্ছে যে জীব কীভাবে জড়জগতের সম্পন্ন সংস্পর্শে আসে, ভগবানের কৃপার প্রভাবে সে কীভাবে কর্ম, জ্ঞান এবং ভক্তির মাধ্যমে জড়জগতের বন্ধন থেকে মুক্ত হয়, সে সমস্ত বিষয়ে এখানে বিশদভাবে ব্যাখ্যা করা হয়েছে। জীব যদিও তার দেহ জড়দেহ এবং ভিন্ন, তবুও তার জড়দেহের সঙ্গে সম্পর্কিত হয়ে পড়ে, সে কথা এখানে ব্যাখ্যা করা হয়েছে। তাহলে এখানে এই আজকে দেহ সম্বন্ধে বোঝা যায়, দেহ ক্ষেত্র আর ক্ষেত্রজ্ঞ, মানে দেহটা যে জানে তাকে বলছে ক্ষেত্রজ্ঞ বলছে, যে দেহ নিজের দেহটাকে বলছে। দেহটা বলছে একটা ইন্দ্রিয়, এই ইন্দ্রিয় দিয়ে তৈরি, বিভিন্ন যে পঞ্চ ইন্দ্রিয় দিয়ে তৈরি হয়, চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক। বলছে বদ্ধ জীবরা জীবের ইন্দ্রিয় সুখ ভোগ করতে চায় এবং ইন্দ্রিয় সুখ ভোগ করার ক্ষমতা অনুসারে সে শরীর প্রাপ্ত হয় এবং কর্ম করার ক্ষেত্রে ক্ষেত্রপ্রাপ্ত হয়। শরীরের এই অবস্থাকে বদ্ধ জীবের কর্ম করার ক্ষেত্র বলা হয়। তো শরীর কি, দেহ কি, সমস্ত ক্ষেত্র কি, এই তাহলে আমরা এই 1 নম্বর বা 2 নম্বর অধ্যায় শ্লোকে জানতে পারলাম। তার আগে বলুন রাধা রাধা, জয় শ্রীকৃষ্ণ। আর ভালো লাগলে অতি অবশ্যই যেন লাইক করবেন আর লিখবেন জয় শ্রীকৃষ্ণ, রাধা রাধে। নমস্কার।